দিতে হবে। প্রশাসন করা চলবে না, প্রশাসন করা চলবে না, প্রশাসন করা চলবে না। বয়সের তোকমা দেখাইয়া কোনো লাভ নাই। আমাদের সময় বয়সের কোনো উল্লেখ ছিল না। আমাদের সময় কি বয়সের কোনো উল্লেখ ছিল? আমাদের সময় কি বয়সের উল্লেখ ছিল? তাহলে কেন বয়স বয়স লইয়া আপনারা জিকির করতেছেন? কেন বয়স বয়স লইয়া আপনারা তকমা করতেছেন? কেন বয়স বয়স দিয়ে আপনারা এইরকম কারসাজি করতেছেন? কেন বয়স বয়স দিয়ে আপনারা অপারেশন করতেছেন?
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছে এনটিআরসি এ নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম।
কেন বয়স বয়স দিয়ে আমাদেরকে ধোকা দিচ্ছেন? আপনারা কিসের চেয়ারম্যান, কিসের কর্মকর্তা? এনটিআরসির নামে আপনারা তোরা
দেখতে পাচ্ছেন এখন বর্তমান তারা লং মার্চ নিয়ে রওনা হয়েছিলেন, পরে পুলিশের বাধায় তারা যেতে পারেননি।
আপনাদের চোখ যদি না থাকে তাহলে চশমা লাগাইয়া ভালো করে দেখেন।
তাদের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছে।
আপনাদের ডকুমেন্ট দেখাইতে দেখাইতে আপনারা এখন যদি না পারেন তাহলে আপনাদের পদ থেকে সরে যান, আপনারা এনটিআরসি চেয়ারম্যানের পদ থেকে সরে যান, অথবা আপনার কর্মকর্তা হয়তো চাকরি করার দরকার নেই, আপনারা বের হয়ে যান।
সচিবালয় থেকে তারা যদি একটি সদুত্তর না পায় তাহলে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে রয়েছি আমি, আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি।
যদি বের না হন তাহলে পরবর্তীতে কি করা লাগে সেটা আমরা করব।
দেখতে পাচ্ছেন এখানে আমরা যে দাবিগুলো আছে আমরা শুনবো আবার।
আমরা এই বাংলার জমিনে করব, আমরা এই বাংলার জমিনে করব।
কারণ আমরা হচ্ছে বিভিন্নভাবে নিয়োগ বঞ্চিত হয়েছি, আমাদের হচ্ছে নিয়োগ থেকে বঞ্চিত করা হয়েছে বিভিন্নভাবে।
আপনারা কি পূর্বে দেখতেছেন? যদি চান তাহলে একমত হন, কোনো দলাদলি করবেন না।
কারণ আমরা হচ্ছে 1 থেকে 12তম যখন আমরা পরীক্ষা দিয়েছি তখন আমাদের কোনো বয়সের বেড়াগোল ছিল না।
আমাদের মধ্যে কোনো দলাদলি হবে না, আমরা সবাই এক পথের পথিক।
সো এখন বিভিন্নভাবে আমাদের বয়স পেরিয়ে গেছে, 35 পার হয়ে গেছে, এইসব বলে বলে আমাদেরকে দাবি রাখা হচ্ছে।
এই যে আমরা সবাই এক পথের পথিক। ওই বানরের মতন ভাগাভাগি বাদ দেন, বানরের মতো ভাগাভাগি বাদ দেন, সবাই ঐক্যে আসুন।
কিন্তু আমাদের পরেও 13তম, 14তম, 15তম, 16, 17, 18 বর্তমানে নিয়োগ দেওয়া হবে, তাহলে আমাদের দোষটা কোথায়? আমাদের তো নিয়োগটা আগে দেওয়া দরকার ছিল, তাই না?
আল ইত্তেহাদু কুওয়াত, আরবি পূর্বাত, আল ইত্তেহাদু কুওয়াত।
আমাদেরকে তো বঞ্চিত করা হয়েছে, বৈষম্যের শিকার করা হয়েছে।
এই ঐক্যের উপরে কোনো শক্তি নাই।
আমরা যখন সার্টিফিকেট অর্জন করি তখন তো বয়সের কোনো বেড়াজাল ছিল না।
ঐক্যই একমাত্র শক্তি, ঐক্য একমাত্র শক্তি, ঐক্যই একমাত্র শক্তি।
সো আমাদের দাবিটা অবশ্যই যৌক্তিক। এবং আমরা আইন মন্ত্রণালয়ের সাথে দেখা করেছিলাম, ডক্টর আসিফ নজরুল স্যারের সাথে দেখা করেছিলাম।
আমরা ধৈর্য ধরেছি, আমরা ধৈর্য ধরেছি।
উনি কিন্তু আমাদের কোনো মানে আমাদের বিপক্ষে যাননি, উনি আমাদের পক্ষেই সায় দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। আমরা ধৈর্য ধরেছি, ধৈর্যশীলের সাথে আছি এবং ধৈর্য অবস্থান করব।
না, বেশি না, সামান্য। ওনারা আসলে আমাদের যেতে বাধা দিচ্ছিলেন।
যেইভাবে আছি সেইভাবে আমরা অটল থাকবো। তাই ভাই ও বন্ধুরা, আপনাদেরও বলতে চাই, আমরা যেন সরাসরি নিয়োগ পাই, আমাদের সেই প্রত্যাশা ব্যক্ত করে এই বলে কথা শেষ করছি।
ওনারা চাচ্ছিলেন না যে আমরা বিশৃঙ্খলা করি, কিন্তু আমরা আসলে সুশৃঙ্খলভাবে যেতে চেয়েছি। আমরা শিক্ষক হিসেবে কখনোই বিশৃঙ্খলতা পছন্দ করি না, আমরা শৃঙ্খলতা বজায় রেখে যেতে চেয়েছিলাম। আমি ঢাকায় থাকি, আজিমপুরে। আমার নাম তাহসিন খায়ের। Thank you.
দর্শক, আমরা যেমনটি শুনতে পাচ্ছিলাম এখানে যারা এনটিআরসির নিয়োগ বঞ্চিত মূলত তারাই এই আন্দোলন করছে। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে অনেক আন্দোলনকারীরা। আমরা অনেক আরও আন্দোলনকারীদের সাথে কথা বলবো এবং তাদের যে দাবিগুলো আছে তারা সেই দাবিগুলো তুলে ধরবেন। তারা সচিবালয়ের অভিমুখে রওনা হয়েছিলেন, পুলিশের বাধায় যেতে পারেননি। তাদের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছে।
প্রিয় নিয়োগ বঞ্চিত নিবন্ধিত ভাই বোনেরা, আমাদের প্রতিনিধি দল দেখা করতে গেছেন।
ঠিক আছে, তাদের নিয়োগ বঞ্চিত যারা রয়েছে তারা অতি দ্রুত তাদের প্রজ্ঞাপনের মাধ্যমে তারা এটার একটি শুভ সংবাদ চাচ্ছে।
তারা যদি 1 ঘন্টার মধ্যে কোনো শুভ তাহলে আপনারা সবাই প্রস্তুত থাকেন, আমরা একযোগে আবার যাব।
দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এখানে এসেছেন, দেখতে পাচ্ছেন এখানে আমি সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা যতই বাধা আসুক, যতই বিপত্তি আসুক, আজকে দরকার হলে আমরা বুকে গুলিবিদ্ধ হবো, তবুও আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো।
দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এনটিআরসি নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকরা মূলত এখানে হাজির হয়েছেন।
আপনারা সবাই প্রস্তুত থাকেন। এক ঘন্টার মধ্যে সুসংবাদ না আসলে আপনারা সবাই প্রস্তুত থাকেন, আমরা সবাই যাব।
দেখতে পাচ্ছেন
আমরা অনেক দেখেছি, অনেক শুনেছি, অনেক দেখেছি, কিন্তু আমাদের কোনো সফলতা আসেনি। আমাদের একটাই দাবি, আজকে সরাসরি প্রজ্ঞাপন দিতে হবে। আপনারা সবাই প্রস্তুত থাকেন, আপনারা সবাই প্রস্তুত থাকেন, মনোবল হারায়েন না, দৃঢ় মনোবল নিয়ে আমরা সবাই যাব। মেরে ফেললে ফেলবে, আবু সাইদ হবেন, মীর মুগ্ধ হবেন, সমস্যা নাই। দুই তিনজন যদি মারা যায় তাহলে তো আরো 10,000-এর চাকরি হবে, 10,000 পরিবার তো বাঁচবে, তাই না? এজন্য সবাই একবারে দৃঢ় মনোবল নিয়ে স্ব স্ব স্থানে বসে থাকেন আর আশা করেন শুভ সংবাদ আসবে। Thank you সবাইকে।
মূলত আমরা যেমনটি জানতে পারছি এখানে যারা আন্দোলন করছে তারা নিয়োগ বঞ্চিত হয়েছেন, তাদেরকে নিবন্ধিত যে শিক্ষকরা রয়েছেন তারা নিবন্ধিত থাকা নিবন্ধিত পাশ করার পরেও তারা কেন নিয়োগ বঞ্চিত এতদিন, তার জন্যই তারা নিয়োগ প্রজ্ঞাপন জারির মাধ্যমে তারা একটি নিয়োগ বাস্তবায়ন করার জন্য মূলত এই আন্দোলন করছে।
আসসালামু আলাইকুম। যারা কথা বলতে চান এখানে আসেন, যাদের মনে ভাব প্রকাশ করতে চান এখানে আসেন, এসে কথা বলেন, বক্তৃতা দেন।
দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য শিক্ষকরা রয়েছে, এই শিক্ষকরা বিভিন্ন জেলা থেকে এসেছে। তারা এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে রয়েছে এবং তাদের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছে।
আজিজ ভাই, আজিজ ভাই কই আছেন?
তারা সেখান থেকে যদি কোনো ভালো কোনো রেজাল্ট না পায় তাহলে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটি আমরা জানছিলাম। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আমি আপনাদের এখানকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের জন্য আর কোনো উপায় থাকে না। আমাদের পিঠ ঠেকে গিয়েছে। আমরা আমাদের বৈধ অধিকার, এই দেশের নাগরিক হিসেবে আমাদের যে প্রাপ্য অধিকার, সেই অধিকার আদায় করার জন্য আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছি, আমাদের দাবিগুলোর কথা বলে আসছি। কিন্তু আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের এই প্রিয় রাষ্ট্র এনটিআরসি নামক যে প্রতিষ্ঠানটিকে দায়িত্ব দিয়েছিল দেশের যথাযুক্ত প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ করার জন্য, সেই এনটিআরসির কতিপয় দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত বিকৃত মস্তিষ্কের মানুষের কারণে আমাদের প্রিয় ভাই বোনেরা তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও এত বছর ধরে অপেক্ষা করার পরও তাদের অধিকার ফিরে পাচ্ছেন না। আমরা চাই আর বিলম্ব না করে, আর বিলম্ব না করে আমাদের প্রতিনিধি দলের কাছে আজকে লিখিতভাবে অনুমতি দিয়ে আমাদের প্রিয় নিবন্ধনধারী, সনদধারী চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য ব্যবস্থা করুন। সম্মানিত উপস্থিতি, একটি দেশকে গড়ার জন্য শিক্ষকরা নিবেদিত প্রাণ হয়ে যখন শ্রেণীকক্ষে প্রবেশ করেন, তখন তার কোনো খেয়াল থাকে না দিন দুনিয়ায় কি ঘটছে। কারণ তিনি একটাই লক্ষ্য এবং সাধনা নিয়ে অগ্রসর হন যে এই শিক্ষার্থীকে গড়ে তুলতে হবে, এই শিক্ষার্থী আমার দেশকে গড়বে, পৃথিবীকে সুন্দর করবে। কিন্তু যখন দেখা যায় শিক্ষকের ঘরে হাহাকার, শিক্ষকের ঘরে হাঁড়িতে চাল নেই, তাদের সন্তানদের লেখাপড়া, চিকিৎসা, শিক্ষা, খাদ্য, বস্ত্রের সংস্থানের কোনো ব্যাপার স্যাপার নেই, তখন হৃদয়ের মধ্যে যে রক্তক্ষরণ ঘটে, সেই রক্তক্ষরণ বোঝার মতো দায়িত্ব এই বেকুব এনটিআরসির কতিপয় অসৎ কর্মকর্তার নেই বলে আমার মনে হচ্ছে। আজকে আমরা আর কথা বলতে চাই না, আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছে গিয়েছি। আমরা আমাদের দাবিকে আদায় করে তারপরেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আপনারা মনোবল হারাবেন না, ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ অবস্থায় আমাদেরকে পৌঁছে দিবে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা না বাড়াই, পরবর্তীতে আমাদের অন্য কোনো ভাই বোন কথা বলবেন, তাদের জন্য ফ্লোর রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে মূল্যবান বক্তব্য
জি, আমার পরিচয়, আমি মিজানুর রহমান খান পাঠান, আমি অষ্টম নিবন্ধনধারী প্রাণী বিজ্ঞান, আমি ময়মনসিংহ থেকে এসেছি। Thank you.
এরপর যে বক্তৃতা দেওয়ার জন্য আলমগীর হোসেন ভাইকে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার এনটিআরসি সনদপ্রাপ্ত ভাই ও বোনেরা কত কষ্ট করে দুঃখ দর্শনার মাঝে আজকে রাজপথের মধ্যে বসে আছে। কেন বসে আছে? আজকে কি ওরা দেখতে পাচ্ছে না? আজকে কোথায় উপদেষ্টা, কোথায় সচিব, কোথায় শিক্ষামন্ত্রী, কোথায় শিক্ষা সচিব? আমাদের দুঃখ দর্শনা দেখার কেউ নেই। সাংবাদিক ভাইয়া আছে, ছবি করে নিয়ে দিয়ে যায়, আর কোনো খবর নাই। আজ 3 মাস ধরে আন্দোলন চলছে। কেন 3 মাস চলবে? একদিনের মধ্যেই তো এটা বাস্তবায়ন করা সম্ভব। আমরা চোর নয়, আমরা ডাকাত নয়, আমরা সন্ত্রাস নয়, আমরা চাঁদাবাজি নয়, আমরা ছাত্র।
3 বছর কথা তো বলছি আমি, 3 বছর ধরে আন্দোলন হচ্ছে, এটা তো 3 দিনের বিষয় না, 3 ঘন্টার বিষয় না, 1 মিনিটের মধ্যে এটা বাস্তবায়ন করা সম্ভব। 1952 সালে ভাষা আন্দোলনে ছাত্ররা রক্ত দিয়েছে, 71 সালে রক্ত দিয়েছে, 24 সালে 5ই আগস্ট রক্ত দিয়ে তাকে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি। আরো রক্ত দেবো, এবারও দেবো, জীবন দেবো, তবে আজকের অধিকার বাস্তবায়ন করে রাজপথ থেকে বাড়ি ফিরবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সহকর্মী আনোয়ার হোসেন ভাই।
আসসালামু আলাইকুম। আমি পাবনা থেকে এসেছি। আমি Social Work Department, University of Rajshahi. আমার নিমন্ত্রিত ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছেন, কিন্তু আমার খুব দুঃখ লাগে, কষ্ট লাগে, আপনারা এত দূর থেকে অনেক কষ্ট করে এসেছেন, অথচ এখানে কেমন যেন নীরব থাকেন। আজকে তো নীরব থাকার জায়গা না, আর আজকে তো নীরব থাকার জায়গা না। আজকেই হবে, হয় আমার নীলিমা দিদির মতো কথা, হয় জয় হবে নয় ক্ষয় হবে, হয় জীবন দিয়ে দেন। কোন সংগ্রাম ছাড়া, কোন আন্দোলন ছাড়া কোনো কিছু দাবি আদায় হয়নি। আজও হয়তো হবে কিনা, যদি হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় আমরা রাজপথে প্রয়োজন হয় আমাদের জীবনের সবটুকু রক্ত দিয়ে আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি আছেন? আমরা আমাদের সর্বশক্তি দিয়ে, আমরা যেমন ইতিপূর্বে স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়েছি, আমরা এভাবে সকল তার দোসরদেরকে আমরা এবং তাদেরকে তাদের ঘটনার মধ্যে দিয়ে আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমি একটা কথাই অনুরোধ করবো সবাইকে, আপনারা যেহেতু অনেক কষ্ট করে এসেছেন, আপনারা দয়া করে যখন স্লোগান দিবেন তখন সবাই একসঙ্গে দিবেন, কেউ দিবেন আর কেউ দিবেন না। এখানে কি সবাই চুপ থাকার জন্য এসেছেন? তাহলে কেন স্লোগান দেন না, কেন চুপ করে বসে থাকেন? আমার কিছু বুঝে আসে না। আজকের দিনে আপনারা একটু লড়াচড়া করেন, ঠিক আছে? যদি দাবি আদায় করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই সংগ্রাম করতে হবে। সংগ্রাম ছাড়া কোনো দিন কোনো কার্য সম্পাদন হয়নি, অতীত হয়নি, এখনো হবে না, ভবিষ্যৎ হবে না। অতএব সংগ্রাম ছাড়া যেহেতু কোনো দাবি আদায় হয় না, আমাদের সংগ্রাম করতে হবে। প্রয়োজনে আমাদেরকে জীবনের সবটুকু রক্ত দিয়ে বিসর্জন দিতে হবে। আমরা ইতিপূর্বে 1952 সালে যেমন ভাষা আন্দোলনের মাধ্যমে ভাষা প্রতিষ্ঠিত হয়েছে, 71 সালে এদেশের মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, ঠিক তদ্রূপভাবে গত 5ই আগস্ট এদেশের তরুণ সমাজ তাদের জীবনের রক্ত দিয়ে দেশকে নতুনভাবে স্বাধীন করেছে। আমরা তাদের রুহের